দেখেন অসাধারণ কালেকশন দেখেন গোলাপ ডিজাইনের দেখেন ফুলটা সালের নতুন ডিজাইন দেখেন ড্রাগন ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন কালেকশন গুলো দেখেন এবং ডিজাইন দেখেন অনলাইন কালেকশন দেখেন অসাধারণ কালেকশন দেখেন পাগল হয়ে যাবে কালার গুলো দেখেন দেখেন সাদার মাঝে একটা করবালি সহকারে দেখেন অসাধারণ কালেকশন এগুলো হচ্ছে একদম ফুল কমপ্লিট সেট হবে মাতার বালিশের কাবার এবং কুল বালিশের কাবার সহ এগুলো অসাধারণ কালেকশন দেখেন এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন এটা হচ্ছে গুড্ডি ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন ফুলের ডিজাইন দেখেন চমৎকার কালারফুল হবে দেখেন এই ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন নতুন ডিজাইন চন্দিবাটি দেখেন অসাধারণ কালেকশন সব হচ্ছে দুই পঁচিশ সালের চন্ডি ডিজাইন দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো মজা লাভ ডিজাইন তিনশো পঞ্চাশ দেখেন অসাধারণ কালেকশন দেখেন এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন এগুলো সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইন এগুলো দেখেন বেগুনি দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার হবে এবং ফুলের ডিজাইন হবে এগুলো দেখেন আসসালামাইকুম নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত মতন জানাচ্ছি রিভিউয়ার্স আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ তো ভাইসে কি কি কালেকশন দেখাবেন ভাই দেখাবো এক ফুলের মধ্যে আপনার ভালো ভালো কিছু কালেকশন যেগুলো আপনার একদম পাইকারি রেট আপনারা নিয়া বিক্রি করতে পারবেন ঠিক আছে একদম অনলাইন ভাইরাল যত বেডশিটের কালেকশন আছে সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে সব কালেকশন পাবেন সব কালেকশন পাবেন ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন আপনার ভুলটা রূপগঞ্জ

আচ্ছা আপনার এখানে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই এখানে আমরা সর্বনিম্ন সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে পারবে সর্বনিম্ন 6 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন অথবা কুরিয়ারে দিতে পারবেন হ্যাঁ দিতে পারবো দিতে পারবো মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিতে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিতে এবং পণ্য হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে মাল নিতে পারবে তো सेम কালার এবং सेम রিটার মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর কত টাকা দিবেন ভাই মাত্র 660 টাকা ন সাধারণ একটা কালেকশন দেখেন এগুলো হচ্ছে সবচেয়ে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো

এগুলো হচ্ছে অনলাইন একদম ভাইরাল ডিজাইন এগুলো এগুলো সাইজ কত হবে ভাই এগুলো একদম কিং সাইজ হবে একদম কিং সাইজ হবে ভাই এগুলো ডিজাইন এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এরকম থাকবে সেরে এরকম থাকবে মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র টাকা মাত্র 660 টাকায় মাত্র 660 টাকা সাথে কি মাথার বালিশের কভার আছে সাথে দুটো মাথার বালিশের কভার আছে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সিলেক্টর দুটো মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর কত টাকা ভাই ছয়লি ছয়শ ষাট টাকায় গোলাপ ফুলের মধ্যে ফুলটা মাথার বালিশের দেখেন সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে মাথার বালিশের কত টাকা ভাই টাকা অনলি টাকায় সাদার মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন

দেখেন একটা কালেকশন দেখেন কালেকশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন ডিজাইন গুলো দেখেন এগুলো ফুলের ডিজাইনের মধ্যে সব হচ্ছে বিছানার চাদর কালেকশন সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন না ভাই ভাইরাল কালেকশন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই টাকা অনলি ছয়শ ষাট টাকায় এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে তো ভাই কোচ গ্যারান্টি সাথে মাথার বালিশের কাপ আছে দেখেন ভাই কালার এবং সেম মধ্যে এবং মাত্র কত টাকা ভাই অনলি ষাট টাকায় কালেকশন দেখেন অসাধারণ কালেকশন দেখেন পাগল হয়ে যাবে কালার গুলো দেখেন দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন সবচেয়ে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো

আচ্ছা মাথার বালিশ এবং কোল বালিশের কভারটা দেখেন দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিটলি সিলেক্ট করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার এবং কিং সাইজ বিছানার চাদর মাত্র কত টাকা দিবেন 750 only 750 টাকায় only 750 2025 এর একদম নতুন ডিজাইন দেখেন অসাধারণ কালেকশন এগুলো সব হচ্ছে নতুন বছরের নতুন কালেকশন চলে আসছে দেখেন একদম জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো দেখেন এটা কিং সাইজ হবে না ভাই একদম কিং সাইজ হবে এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে

দেখেন অসাধারণ কালেকশন দেখেন এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন এগুলো দেখেন চমৎকার কালারফুল এগুলো বিছানায় বিছায় রাখলে অবশ্যই মন ভালো লাগবে এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো বাটি গেলে দুই পাশে ব্যবহার করা যাবে না ভাই দুই পিস্টে ব্যবহার করতে পারবে দুই পাশে আপনি ব্যবহার করা যাবে কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে ভাই তিনটা চারটা কালার হবে তিন চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে এগুলো সাইজ কত হবে ভাই 5 একদম কিং সাইজ হবে একদম কিং সাইজ হবে কি কাপড়ের মধ্যে হবে এগুলা ভাই এখানে সুতি কাপড়ের মধ্যে একদম 100% সুতি হবে 100% সুতি এবং রং কালার 100% গ্যারান্টি হবে রং কো 100% গ্যারান্টি মাত্র কত টাকা দিবেন ভাই 350 অনলি 350 টাকায় অনলি 350 সাথে কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কাপড় আছে হুম পুরো সেট লাভ ডিজাইনের মধ্যে দেখেন একটা চমৎকার একটা কালারফুল হবে এগুলো দেখেন প্রত্যেকটা বেডশিট দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই এগুলো সুতি কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো কালার গ্যারান্টি মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকা তিনশো কি মাথার বালিশের কাবার আছে দুইটা মাথার বালিশের কাবার কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কাবার এবং একটা বিগ সাইজ বিছানার চাদর মাত্র কত টাকা দিচ্ছেন তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকা অনলি তিনশো পঞ্চাশ অসাধারণ কালেকশন দেখেন এগুলো হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে বাটি কালেকশন এগুলো দেখেন চমৎকার ডিজাইন হবে এবং চমৎকার কালার হবে

দেখেন এগুলো সব বছর দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইন এগুলো দেখেন বাস পাতার মধ্যে চমৎকার কালারফুল এটা মানে যে দেখবেন এগুলো পাগল হয়ে যাবে না দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে আচ্ছা এটা সাইজ কত হবে ভাই 75 একদম কিং সাইজ হবে একদম কিং সাইজ হবে মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র 470 মাত্র 470 টাকার মধ্যে মানে 470 সাথে কি মাথা বালিশ কভার আছে সাথে দুটো মাথার বালিশ আছে একটা বেডশিট আছে এই দেখেন सेम কালার এবং सेम ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র 470 অনলি 470 টাকা অনলি 470 চমৎকার কালারফুল ফুলের ডিজাইনের মধ্যে কমলা কালার হবে এগুলো একদম জীবন্ত কালার এগুলো একদম দেখেন এগুলো সাইজ কত কত হবে ভাই 75

সাধারণ একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার হবে এবং ফুলের ডিজাইন হবে এগুলো দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন দেখেন চমৎকার হবে এগুলো কি কাপড়ের মধ্যে টুইল কাপড়ের মধ্যে হবে

সাথে আবার মাথার বালিশের কাবার হবে দুইটা দুইটা মাথার বালিশের কমপ্লিট সেলাই করা কমপ্লিট সেলাই করা কত টাকা দিবেন 270 টাকা 270 টাকার মধ্যে 270 টাকা 270 টাকার মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো সবচেয়ে হচ্ছে 270 টাকার মধ্যে এগুলো 270 টাকার মধ্যে রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই এরকম থাকবে তাহলে কি কাবারের মধ্যে হবে ভাই সুতি কাবারের মধ্যে হবে সুতি কাবার হবে 100% সুতি কাবার 100% এবং কিং সাইজ হবে এগুলো এবং কিং সাইজ হবে

फुलर डिजाइनर मध्य কি কাপড় হবে ভাই সুতি হবে রং কালার আছে দুইশো সত্তর টাকার মধ্যে সব টাকার মধ্যে দেখেন কালার হবে অসংখ্য ডিজাইন হবে সব দেখেন এখানে যা আছে সব টাকার মধ্যে

সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম